আমি মলি, আমার আরও একটি নতুন মিনি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিভানের সাথে খেলাধুলো করে এরপর আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর বেশ কিছু কাঁথা কাপড় ছিল, সেগুলোকে ধুয়ে মেলে দিয়েছি। আর বাইরে দেখছি যে গাছগুলোতে জল শুকিয়ে গিয়েছে, তো সেগুলোতে একটু জলও দিয়ে দিলাম। এদিকে গাঁদা গাছগুলোর অবস্থা প্রচণ্ড খারাপ। কাল আমরা একটু বাড়িতে ছিলাম না, সেই সুযোগে হনুমান এসে সমস্ত কিছু তছনছ করে দিয়ে গিয়েছে। ততক্ষণে এসে দেখি ভিভান এদিকে উঠে বসে আছে। এটি হচ্ছে ওর সবথেকে প্রিয় খেলনা। গোলাপ ফুলগুলো শুকিয়ে গিয়েছে, তাই ভাবলাম বাইরে বের করে দিই। এরপর ওকে খাবার খাইয়ে দিলাম, কারণ ওর স্নান করারও তো সময় হয়ে গিয়েছে। খাবার দাবার খাইয়ে এক ঘন্টা পর ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করানোর পর খুব ফ্রেশ লাগছে। আউ হুম হুম। এরপর আমি সকালের খাবারটা খেয়ে নিয়েছিলাম। সকালের খাবার দাবার খেয়ে আজকে দুপুরে রান্না সেরকম ছিল না, কারণ আজকে রবিবার ছিল, আজকে একটু ঘুরতে যাওয়ার কথা ছিল। তো আজকে যেহেতু উঠতে বেলা হয়ে গিয়েছে, সেই জন্য সব কাজেই বেলা হয়ে গিয়েছে, আর ঘুরতে যাওয়াও হয়ে ওঠেনি। তার সাথে বাড়িরও বেশ কিছু কাজ ছিল, সেই জন্য আজকের খাবারটা বলেছে যে বাইরে থেকে নিয়ে আসবে। আজকে যেহেতু রান্না বান্না নেই, সেই জন্য আজকের আমার পুরো সময়টাই আমি চেষ্টা করব ভিভানকে দেওয়ার। ভিভানের সাথে খেলাধুলো করার পর আমার আবারও খিদে পেয়ে যায়, সেই জন্য আমি একটা কমলা লেবু খেয়ে নিয়েছিলাম। আর বারান্দাটা কয়েকদিন ধরে বেশ অগোছালো ছিল, সেই জন্য আজকে যখন সময় আছে বারান্দাটাই আগে গুছোবো। বারান্দা গুছাতে গুছাতে হঠাৎ দেখছি একটা খাবারের আওয়াজ আসলো। খাবারের আওয়াজ আর আমি যাব না সেটা কখনো হতে পারে? আমি বাইরে গেলাম, তো দেখছি উনি ভাজা ভাজা বলে ডাকছিলেন। তো সেখানে আমি কিনেছিলাম একটা বাঁধাকপির চিপস আর তার সাথে তিলের নাড়ু আর একটা আলুর চিপস। বলেছিলাম আজকের খাবারটা বাইরে থেকে নিয়ে আসবে, সেই জন্য বাইরে থেকে বিরিয়ানি এনেছে দেখলাম। আর দুপুরবেলায় আমি বিরিয়ানি খাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর সন্ধ্যের একটু আগে দুটো পেয়ারা খেয়ে নিয়েছিলাম।
ভিভানও আবারও ঘুম থেকে উঠে গেছে। ও বিকালবেলা একটু ঘুমিয়েছিল আমাদের সাথে, এরপর সন্ধেবেলায় আবার ওর সাথে কিছুক্ষণ খেলে নিলাম। আচ্ছা চলো এবার আমি তোমাদের চিকেনের একটা রেসিপি বলি। এই খাবারটাকে ঠিক কী বলে আমার এখন মনে মানে মনে পড়ছে না খাবারের নামটা, এটা আমি ইউটিউব থেকেই দেখেছিলাম। চিকেনটাকে আমি একটু দই, টক দই টক দই তার সাথে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখেছিলাম। লবণ এবং চিকেনটাকে একটু লেবুর রসও দিয়েছিলাম। ম্যারিনেশন করার পর আমি সেটাকে আগুনে ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম। এটা খেতে বেশ ভালোই লাগে আমাদের, আমরা মাঝে মাঝেই বেশ এরকমভাবে খাই। আচ্ছা চলো আজ বানাবো অনেক রকম পিঠে। পৌষ মাস তো পড়ে গেছে, পিঠে না বানালে চলে? আমি এখন যেটা বানাচ্ছি সেটা হলো পাটিসাপটার জন্য একটা ব্যাটার তৈরি করব, যার মধ্যে দিয়েছি চিনি, সুজি, চালের গুঁড়ো এবং রুল ময়দা। সমস্ত কিছুকে উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি বানাবো গোকুল পিঠে। আজ ভাবছি দু থেকে তিন রকমের পিঠে বানাবো। একদিকে ভাজা হচ্ছে গোকুল পিঠে আর অন্যদিকে ব্যাটারটা তৈরি করে রাখা আছে। গোকুল পিঠেটা আমি দুরকমভাবে বানাবো, একটা দুধের মধ্যে দিয়ে আর একটা চিনির রসে। চিনির রসে বানানোর জন্য চিনি, তার সাথে একটু জল আর এলাচ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা গোকুল পিঠেগুলো এক এক করে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দুধেরটাও একই রকমভাবেই বানানো, সেরকম আলাদা কিছু না। এলাচ এবং চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে ঘন করে তার মধ্যে গোকুল পিঠেগুলো দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। এটা কিন্তু শুধু ভাজা খেতেও বেশ ভালো লাগে। পাটিসাপটা পাটিসাপটার জন্য ব্যাটার তো বানিয়েছি, কিন্তু পুরটা তো বানাতে হবে। সেই জন্য কড়াইয়ে কিছুটা গুড় জাল করে তার মধ্যে নারকেল কোড়া এবং খোয়া ক্ষীর দিয়ে বেশ আঠালো একটা পুর বানিয়ে নিয়েছি। এরপর আমি পাটিসাপটাও বানিয়ে নিয়েছি। আচ্ছা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণের জন্য বাই বাই। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। Bye bye.